রামপুরহাট স্টেশনে কালী মায়ের প্রসাদ বিতরণ করতে দেখা গেল পুজো কমিটিদের। সেই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এই কালী মায়ের নাম অগ্রহায়ণ কালী। রামপুরহাটের নিউ শিবসংঘর পরিচালনায় এই কালী পুজো অনুষ্ঠিত হয়। রামপুরহাটে কুলিপাড়ায় অগ্রহায়ণ কালী মায়ের প্রসাদ বিতরণ 4 থেকে 5 হাজারের বেশি মানুষকে প্রসাদ খাওয়ানো হয়। তার পাশাপাশি রামপুরহাট স্টেশনে পথ চলতি মানুষের কেউ এই কালী মায়ের প্রসাদ বিতরণ করতে দেখা যায়। পুজো কমিটিরা জানান, এই কালী পুজো আমাদের 22 বছর ধরে হয়ে আসছে। তাই প্রত্যেক বছরের মতো এবছরও আমরা রামপুরহাট স্টেশনে মায়ের প্রসাদ বিতরণ করছি। ঘড়ির কাঁটায় রাত 12টা বাজলেও তাদের প্রসাদ বিতরণ করতে দেখা যায়। এই কালী পুজো নিয়ে কি বলছেন পুজো কমিটির সদস্যরা, দেখুন সেই ছবি সময় বার্তার পর্দায়। রামপুরহাট স্টেশন থেকে অসিত ফুলমালির রিপোর্ট, সময় বার্তা।
আমাদের মায়ের ভোগ বিতরণ করছি নিউ শিবশক্তি ক্লাবের পরিচালনায় রেলগেট কুলিপাড়া থেকে। তাই আমরা প্রসাদ এবছর না অন্যান্য বছরও আমরা এখানে প্রসাদ বিতরণ করি।
প্রত্যেক বছরই এরকম প্রসাদ বিতরণ হয় এই দিনটা?
হ্যাঁ, প্রত্যেক বছর, প্রত্যেক বছর।
হ্যাঁ,
প্রায় কতজন মানুষ খেলো এখানে প্রসাদ?
এইখানে আমাদের ওইখানে খেয়েছে মোটামুটি 5,000 লোক। এখানে এখন বলতে পারবো না কত লোক খেয়েছে,
তাও ম্যাক্সিমাম নাই নাই করেও বলতে গেলেও মানে 150-র উপরে, ঠিক আছে। আর আমাদের মানে এখানে
150, 150-200 লোক খেয়েছে এইখানে।
150-200 লোক খেয়েছে।
আর আমাদের হাজার হাজার হাজারটা লোক মানে লোকের মানে প্রোগ্রামটা থাকে এখানে, মানে খাওয়ানোর প্রত্যেক বছর।
আমরা এবছর না অন্যান্য বছরও প্রতি বছর আমরা নিউ শিবশক্তি
প্রতি
হাজার লোক এখানে ধরে রেখে
ক্লাব থেকে রেলগেট কুলিপাড়া থেকে আমরা প্রতি বছর।
প্রতি বছরই আসে।
হ্যাঁ, প্রতি বছর আছে।
আমাদের এই মাসে পুজো হয়।